হ্যালো বন্ধুরা, চমৎকার একটা ভিডিও আপনাদের সামনে উপস্থিত করছি। আসলে সারা জীবন আমরা শুধু যে আলট্রা ভায়োলেট রে বা হচ্ছে বেগুনি, অতি বেগুনি রশ্মিকে আমরা শুধু গালিগালাজ করে আসছি যে আসলে এটা একটা খারাপ খারাপ খারাপ। আজকে আপনাদের জন্য একটা সুন্দর কথা নিয়ে আসবো, সেটা হচ্ছে যে অতি বেগুনি রশ্মি আমাদের সুখ শান্তি এবং মঙ্গল বয়ে আনে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনার শরীরের অর্থাৎ হচ্ছে মুখটাকে সুন্দর রাখার জন্য কিছু পরিমাণে অতি বেগুনি রশ্মি কিন্তু প্রয়োজন। তাই নিয়ে আজকে আমার সুন্দর একটা প্রয়াস, সাথে থাকেন, আসছি খুব শীঘ্রই। বন্ধুরা, যে কথা বলছিলাম, আসলে আমরা সবাই অতি বেগুনি রশ্মিটাকে সবসময় গালি দিয়ে থাকি, কারণ হচ্ছে এটা আমাদের শরীরের জন্য খুব খারাপ প্রভাব ফেলে। বিশেষ করে আমরা যেটা সবচেয়ে বেশি বলে থাকি সেটা হচ্ছে ওজোন স্তর নিয়ে। ওজোন স্তরে থাকে হচ্ছে যে একটা লেভেল থাকে যে আকাশ থেকে যখন হচ্ছে সূর্যের আলোটা নিচের দিকে আসে তখন একটা স্তর থাকে, যে স্তরের নাম হচ্ছে ওজোন স্তর। ধীরে ধীরে এই ওজোন স্তরটাকে ধ্বংস করার মূলে কিন্তু আলট্রাভায়োলেট রে বা হচ্ছে অতিবেগুনি রশ্মি। এখন এই অতিবেগুনি রশ্মি যে শুধু খালি শুধু আমাদের অপকার করে, উপকার করে না তা না, আরও কিছু কিছু অপকারও করে। সেটা হচ্ছে যে অতিবেগুনি রশ্মিতে যদি আমরা অতিরিক্ত পরিমাণ সময় কাটায় থাকি, বিশেষ করে হচ্ছে সূর্যের আলো অতি বেগুনি রশ্মিতে আমরা যদি বেশি সময় কাটাই, সেক্ষেত্রে আমাদের রেটিনা আর হচ্ছে চোখের যে ডায়াপটিক যে সিস্টেম আছে সেই সিস্টেমের উপর দীর্ঘস্থায়ী ক্ষতি সাধন হয় এবং তীব্র এবং দীর্ঘস্থায়ী ক্ষতি সাধন করে। অর্থাৎ যারা হচ্ছে অতিরিক্ত পরিমাণে সূর্যের আলোর দিকে তাকিয়ে থাকে তাদের হচ্ছে রেটিনার উপরে কিন্তু একটা প্রভাব পড়ে। এটা কিন্তু সত্য কথা। এতক্ষণ শুধুমাত্র যে খালি শুধু ক্ষতির কথা বললাম, এখন আসি যে একটা টুইস্ট আছে যে কি উপকার করে। উপকার হচ্ছে যে আপনি যদি প্রতিদিন 5 থেকে 7 মিনিট যদি সুন্দর করে আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি আপনি যদি নিতে পারেন, সেক্ষেত্রে আপনার জন্য খুব একটা সুখকর একটা বিষয় আছে। সে বিষয়টা হচ্ছে কি যে এখানে কিন্তু ভিটামিন ডিটা থাকে। আপনারা জানেন যে ভিটামিন ডি এর কাজ হচ্ছে যে আমাদের ইমিউনিটি সিস্টেমটা বিল্ড আপ করা। এছাড়া হচ্ছে ভিটামিন ডি কিন্তু রিকেটস রোগ থেকে আমাদের রক্ষা করে। বিশেষ করে যারা বাচ্চা আছে তাদেরকে ক্ষেত্রে কিন্তু ডাক্তার সাহেবরা বলেই থাকেন যে একটু যখন তির্যকভাবে সূর্যের আলোটা আসে তখন কিন্তু সেইখানে হচ্ছে বাচ্চাটাকে ধরার জন্য। দ্বিতীয় কথাটা হচ্ছে যে এই যে ভিটামিন ডি আছে, ডি নিয়ে আমার কোনো কথা নাই। এখন যে কথাটা থাকবে সেটা হচ্ছে যে এর ভেতরে থাকে সেরোটোনিন। এই সেরোটোনিন যদি রিসিপ্টর, সেরোটোনিন রিসিপ্টর যদি অতিরিক্ত পরিমাণ আপনার শরীরের ভিতরে ঢুকাই নিতে পারেন, সেই ক্ষেত্রে সে যে কাজটা করবে এটা হচ্ছে, যে কাজটা করে সেটা হচ্ছে সুখ শান্তি এবং হচ্ছে মঙ্গলের সুখ শান্তি মঙ্গল এবং হচ্ছে প্রশান্তি বই আনে।
এটা আবার কি? এটা হচ্ছে যে এমন এক ব্যাপার যে আপনি যদি রোদ্রে সময় কাটান, প্রতিদিনই কিছু না কিছু সময় যদি কাটাইতে পারেন, সেক্ষেত্রে আপনার শরীরে একটা প্রশান্তি তৈরি হবে, মঙ্গলের চাপ আসবে। অর্থাৎ হচ্ছে সৃষ্টিকর্তার কিছু জিনিস আছে যে জিনিসটা হচ্ছে আপনার শরীরের ভিতরে ঢুকবে। আর তৃতীয় নম্বর হচ্ছে যে সেটা হচ্ছে আপনার সুখটাকে আরও বাড়িয়ে দেবে। অন্যদিকে যদি বলতে চান সেক্ষেত্রে হচ্ছে যে সেক্সুয়াল যে সমস্যাগুলো থাকে সেইগুলো কিন্তু ভিটামিন ডি কিন্তু উন্নতি করে। সেদিকে আমি যাব না, আমি শুধু বলছি যে আপনি যদি প্রতিদিন রুটিন করে এই ভিটামিন ডিটা সরি আলট্রাভায়োলেট রেটা নিতে পারেন, অর্থাৎ হচ্ছে সূর্যের আলোর ভিতরে থাকতে পারেন, সেক্ষেত্রে আপনার সুখ আসবে, শান্তি আসবে, মঙ্গল আসবে, প্রশান্তি আসবে। এটা কিন্তু একেবারে বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। অতএব এই কাজটা করবেন, সুখ শান্তি প্রশান্তিটা বেশি করে সবাই নিয়ে নেন। ভালো থাকবেন। আরও কিছু জানা থাকলে সেক্ষেত্রে হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।